মিলাদুন নবীর মহব্বতে কে সেই ব্যক্তিরা? কই?
মারহাবা।
নগদ। তাহলে তোমার আরেকটা কলি গাইতে হইব। সাল্লাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বল কাঁদেন নবী রে আজিল জান্নাতে। এই তাহির সদাই কাঁদে, এই নোমানি সদাই কাঁদে, পাইতে দিদার মরণে। নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তুলতে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমন খুশির জোয়ার উঠেছে।
মারহাবা। দেখেন, নগদ দিলেন। কি নাম? নামটা বলো, নামটা বলো।
মারহাবা কন, মারহাবা কন। এবারে বলেছ না।
নাম?
আরে মাহফিল ধরো। ওয়াইল ইসলাম রে ফটো আল্লাহ বাঁচাইছে। যে ক্যামেরা হইছে, বেশি টিয়া মারি দিছে গুলিলে। আল্লাহ বাঁচাইছে। মারহাবা। আচ্ছা শেষ। এখন আমার মনে হয় আর কি, 1100 টাকা মনে হয় তিনজন হইছে না? যদি আর দুইজনই তো ভাগ পান মিলে দিলাম হইলে আর কি। 1100 আরেকজন কোন, আর দুইজন দেন। কেন? হ্যাঁ, কি তাকবো মাঝে মাঝে। আরেকজন দেন। দেখছেন নি, সময় দূরে যায়। আমি তো আসলে ওয়াজ করতাম না, কালেকশন করতাম, জিকির করতাম, কন্যা দিতাম, একটা মানুষ কন্যা তখন যা করতাছি তো। ইমন, দেখ না কিছু, তুই কিতা করস? আরে নিবি ওই না? ওই বলে?
এটা তো নিজের মাহফিল।
দিছ, কত দিছ তুই এবার?
দিছি হুজুর।
তুই দিয়ে উল্টাইছ। ফুত।